নমস্কার, আমি মুক্তা। রাজস্থানের নতুন আরও আর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো দিনটা ছিল এবছরের দুর্গাপুজোর। তো আমি তো বাড়িতে গিয়েছি, তো বাড়িতে গিয়ে পঞ্চমীর দিন ভাইপোকে সাথে নিয়েই প্রথমে শিয়ালদা স্টেশনের থেকে মোমো খেয়ে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের ওই চত্বরে যতগুলো ঠাকুর আছে সবকটা ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়লাম। আর এটা হলো প্রথম মায়ের মূর্তি যেটা আমি দর্শন করলাম। তো আগের বছরে তো মন ভরে দুর্গাপুজো দেখতে পারিনি, তো সেই আশাটা তো মনের মধ্যে কোথাও একটা ছিল যে এবছরে পুরো আগের বছর আর এবছর দু বছরের স্বাদ মিটিয়ে নেব। আমরা দ্বিতীয়ার দিন Kolkata য় এসে পৌঁছেছি। মাঝখানে দুটো দিন রেস্ট নিয়ে পঞ্চমীর দিনই কিন্তু আমি বেরিয়ে পড়েছি। ভেবেছি যে ভিড় হওয়ার আগে আগে ঠাকুরগুলো দেখে নেব। ও মা, এ কি কাণ্ড, কি ভিড়! আর এখন আমরা যেখানে আছি এটা হলো উন্মেষ স্মৃতি সংঘ। আমি সবকটা প্যান্ডেলের নাম হয়তো বলতে পারবো না ঠিক করে, কেননা 2 মাস আগের ভিডিও আর আমি অনেকগুলোর কথা ভুলেও গেছি। তো যাই হোক, এইখানে ঢুকলাম, এটা বেশ সুন্দর ছিল। আর মা তো মাই হয়, মায়ের সুন্দর আর কি খারাপ। আমি মূর্তিগুলোর দিকে হাঁ করে তাকিয়েছিলাম, এত অসাধারণ মায়ের রূপ। শিয়ালদা স্টেশনে নামার পর আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যাওয়ার পথে প্রায় ওই 10টা মতন প্যান্ডেল কিন্তু দেখতে পেয়েছিলাম। আর প্রত্যেকটা প্যান্ডেলে যাওয়ার আগেই সব থেকে ভালো লাগছিল সেখানকার লাইটিং গুলো। কি অসাধারণ রূপে সেজে উঠেছে পুরো Kolkata শহরটা, দেখে একদম যেন চোখটা জুড়িয়ে যায়। আমাদের রাজস্থানেও বেশ অনেক জায়গায় সাজানো হয়েছে নবরাত্রি উপলক্ষে, তবে Kolkata র শোভা তো Kolkata তেই একমাত্র আছে, সেটা তো আমি আর রাজস্থানে পাবো না, তাই না? আর এই মায়ের মূর্তিটাও ছিল খুব সুন্দর, দেখে একদম চোখটা ভরে গেল। আরো বেশ কয়েকটা প্যান্ডেল ঘুরে নিয়ে এবার আমরা এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখার জন্য। আরে ভাই কি বলবো, এখানে এত ভিড়, এখানে মনে হয় প্রায় 2-3 লাখ মানুষের থেকেও বোধহয় বেশি ছিল। পঞ্চমীতেই এত ভিড়, না জানি এর পরের দিনগুলোতে কি হবে, সেই কথা ভেবেই আমার কেমন একটা যেন লাগছিল। সন্তোষ মিত্র স্কোয়ারের যেটা মেইন আকর্ষণ ছিল সেটা হচ্ছে গিয়ে এই গোলাকারের স্ক্রিনটা। এটাতে নানা রকম সব ছবি ভেসে উঠছিল আর সবাই সেগুলো ক্যাপচার করছিল। আর এখানে এত ভিড়, পা রাখার তো জায়গা নেই। সবাইকে বলছিল ক্যামেরা অফ করতে, কিন্তু সবাই তো আর শোনার পাত্রপাত্রী নয়। তো আমি কিছুক্ষণ ক্যামেরাটা অফ করলাম, পরে দেখলাম যে সবাই তো করছে, তাহলে আমি আর কেন বাদ যাই। আর এখানে দেখো এই যে পাশে পাশে সিভিক ভলেন্টিয়ারদের মতো দাঁড় করিয়েছে লোকজনদের, আর তাদের হাতে শোলার মতন কি একটা, ওটা দিয়ে ঠপাস ঠপাস করে মাথায় বাড়ি মারছে। আর ভেতরটার কথা কি বলবো, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য মনে হচ্ছিল যে আমি ঠাকুর দেখতে আসিনি, যেন আমি কোথায় একটা এসেছি। কোনো মতে ঠেলে ঠুলে ওখান থেকে বেরিয়ে এসে আমরা একটা ফ্লাইওভারের উপর দাঁড়িয়ে মনে হচ্ছিল একটু স্বস্তি ফিরে পেয়েছি। আর তার সাথে এত সুন্দর ভিউ ছিল।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবার আমাদের ঠাকুর দেখার পালা শুরু করেছি। তো একডালিয়া এভারগ্রিনের দিকে যেতে গিয়ে এই প্যান্ডেলটা প্রথমে আসলো, তো এটাকেই প্রথমে দেখলাম যে কেমন। আর ঢুকতে অমনি এত সুন্দর আলপনা, এটাই এখানে আকর্ষণের মূল বিষয়। আমার কিন্তু ভিড়ের থেকে এই ফাঁকায় ঠাকুর দেখতে খুব ভালো লাগে। আর এখানে আলপনাটা দেখো কি সুন্দর। Kolkata র বড় বড় থিম প্যান্ডেলগুলো অবশ্যই সুন্দর, কিন্তু সেই সুন্দর দেখতে গিয়ে নিজের যা পরিস্থিতি হয় না, তার থেকে মনে হয় এই ফাঁকায় ঠাকুর দেখলে তোমার শরীরও ভালো থাকবে আর তোমার চোখ ভরেও তুমি সেটা দেখতে পারবে। তো এরপরে আমরা চলে গেলাম ওই এন্টালি কাঁঠাল বাগান যেদিকটায়, সেই দিকের একটা ঠাকুর দেখার জন্য। তো প্রথমে আমরা বুঝতে পারছিলাম না, তো এই পাশের একটা গলি দিয়ে এখানে অ্যারো দিয়ে লেখা ছিল যে যেতে হবে। তো ঢোকার সময় মনে হচ্ছিল যে হয়তো ভালো হবে না, ভেতরে ঢুকে কি বলবো, আমরা তো পুরো চমকেই গেছি। এত সুন্দর তার কারুকার্য, মানে খুব বেশি এখানে পয়সা খরচ অবশ্য করেনি, কিন্তু যা করেছে খুব ক্রিয়েটিভ ভাবে জিনিসটা করেছে। আর এখানে মিউজিকটা বাজছিল একটা ভুতুড়ে মিউজিক। তো প্রথমে ঢুকে অমনি মনে হচ্ছিল আমরা কোনো ব্রহ্মদত্তির বাসায় এসে ঢুকেছি। আর ব্যাঙের ছাতাগুলো অপূর্ব সুন্দর লাগছিল, আর পুরো প্যান্ডেলটাকে ঘিরে আছে বড় বড় সাপ। আর এই দেখো, এই হচ্ছে মূর্তি, এরা হচ্ছে থিম পুজো করেছে, তো দুর্দান্ত সুন্দর। সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা অবশ্যই সুন্দর ছিল, কিন্তু এই ঠাকুরটা আমার আরো বেশি ভালো লাগলো। এখানে আসলেই মনে হচ্ছিল আমি অন্য আর একটা জগতে চলে এসেছি। এটা হয়তো কলকাতা নয়, এটা হয়তো ব্রহ্মপুরী। শোলা, থার্মোকল এগুলো দিয়ে সব আর্টিফিশিয়াল গাছ পাতা ফুল বানানো হয়েছে, আর তার সঙ্গে সেগুলোকে অপূর্ব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, আর তার সঙ্গে চলছে সেই রকম মিউজিক। হলিউড সিনেমা অ্যাভাটারের কিছুটা ছোঁয়া এখানে ছিল। তো আমরা এখান থেকে দেখে নিয়ে অন্য আর একটা ঠাকুর দেখতে গেলাম। আর এই প্যান্ডেলে ঢোকার মুখে Kolkata র বড় বড় সব প্যান্ডেলের নামগুলো এখানে লেখা ছিল। একডালিয়া এভারগ্রিন, যোধপুর পার্ক, কুমারটুলি, আহিরিটোলা, এই সমস্ত কিছু। তো এগুলো দেখে বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেতে পারলে খুব ভালো হতো।
তাই আমার ভাইপোকে বলছিলাম যে যদি সময় পাই আর সুযোগও যদি হয় তাহলে Kolkata র আর কয়েকটা ঠাকুর আমরা আরো আরেকদিন দেখতে আসবো। তো এবার দেরি না করে আমরা ভেতরে ঢুকে প্রথমে যেটা দেখতে পেলাম যে আদি Kolkata র মানুষজনেরা যেরকম জীবনযাপন করতো তার একটা প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে। আর মা দুর্গার মূর্তিটাও ছিল অপূর্ব সুন্দর। আর এখানে এই যে ওয়াল আর্ট গুলো ছিল, এটা তো মানে কি বলবো এক কথায় অসাধারণ। গ্রামের মানুষরা শহরে আসার পর নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার যে লড়াইটা লড়ে তারই ছবি এখানটায় পরিষ্কারভাবে ফুটে উঠেছিল। তো এগুলো না শুধুমাত্র চোখে দেখেই অনুভব করা যায়, ভাষায় একটুও প্রকাশ করা যায় না। আর মায়ের মূর্তিটার কথা যতই বলবো ততই কম বলা হবে। আর এর লাইটিংটাও ছিল দুর্দান্ত সুন্দর। এখানে আসার পর আমার মনে হচ্ছিল পুরনো Kolkata র একটা জীবন্ত ছবি আমার চোখের সামনে তুলে ধরেছে কেউ। ঘড়ির কাঁটা তখন ৯টা ছুঁই ছুঁই, সময় বলছে বাড়ি ফিরতে হবে, কেননা শিয়ালদা থেকে আমাদের বাড়ি প্রায় ১ ঘন্টা ডিস্টেন্সের। তো এটা হচ্ছে গিয়ে আমাদের লাস্ট ঠাকুর দেখা সেদিনের। জায়গাটা খুব বেশি জমজমাট না হলেও একেবারে মন্দ ছিল না। বাচ্চাদের কয়েকটা খেলনার স্টেশন রয়েছে আর তার সাথে সুন্দর একটা প্যান্ডেল। তো দেখলাম অনেক লোকই এখানে আসছে ঠাকুর দেখার জন্য। তবে দেখে যেটা মনে হলো এখানে প্যান্ডেলের কাজ না পুরোপুরি কমপ্লিট হয়নি, আরো হয়তো এরা করবে। তবে যেহেতু পঞ্চমী, সবাই ঠাকুর দেখতে আসছে, তাই দর্শনার্থীদের জন্য প্যান্ডেলটাকে খুলে রেখেছে। তো মা দুর্গার প্রতিমাটাও ছিল খুব সুন্দর। এই প্যান্ডেলের বাইরেই ছিল ফুচকার স্টল। তো অনেকদিন Kolkata র ফুচকা খাওয়া হয়নি, সেই ফুচকা খেয়ে নিয়ে আমরা শিয়ালদা স্টেশনে চলে আসলাম। বিকেল ৫টার সময় ৩টে মোমো খেয়েছিলাম, পেটে আর কিছুই নেই। স্টেশনে ঢুকেই প্রথমে চলে গেলাম কেএফসিতে, এখান থেকে কিছু খাবার খেয়ে নিয়ে ট্রেন ধরে বাড়ি চলে যাব। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো, টাটা।